কতজন শিক্ষার্থী মারা গেল তার গোপন তথ্য ফাঁস করল উদ্ধারকারীরা। মাইলস্টোনের সেই স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার কথা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন গণমাধ্যমে মৃত্যুর সংখ্যা দেখা যায়। কিন্তু সেনাবাহিনীদের সূত্র মতে তারা জানায় সেখানে নিহতের সংখ্যা প্রায় 27 জন, কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় যে মৃত্যুর সংখ্যা আরও বেশি। সেনাবাহিনীর এই গুজবকে কেন্দ্র করে বেশ কিছু শিক্ষার্থী সেখানে আন্দোলন করে এবং তারা ভুয়া ভুয়া বলে সেখানে চিৎকার করতে থাকে। শিক্ষার্থীদের দাবি সেখানে আরও বেশি শিক্ষার্থী সেখানে নিহত হয়েছে, কিছুটা গোপন করছে সেনাবাহিনী। শিক্ষার্থীরা বিভিন্ন গণমাধ্যমে জানায় যে বেশ কিছু উদ্ধারকর্মী তাদেরকে জানানো হয়েছে যে প্রায় 200-র মতো তারা সেখান থেকে নিহতদের বের করেছে, কিন্তু কেন গুজব ছড়াচ্ছে সেনাবাহিনী তাদের প্রশ্ন করে এবং বিভিন্ন বেশ কিছু উদ্ধারকর্মী বলে যে আমরা প্রায় 200 থেকে 250 জন শিক্ষার্থীদের নিহত উদ্ধার করেছি, আমরা নিজেরা চোখে দেখেছি, আমরা কতজন শিক্ষার্থী সেখান থেকে উদ্ধার করেছি, নিহত সংখ্যা ঠিক আমরা জানতে পারবো। কিছু কিছু উদ্ধারকর্মী বলে সেখানে প্রায় 300 জনের মতো নিহত হয় শিশুরা, শিক্ষার্থীরা। তবে গুজবটা কেন ছড়ালো সেনাবাহিনী সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। সঠিক তদন্তের মাধ্যমে সঠিকটা তুলে আসবে জনগণের সম্মুখে। তো সেই পর্যন্ত আমরা দেখার অপেক্ষা থাকব।